নমস্কার, আমি astrologer সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় বার্ষিক রাশিফল মকর রাশি বা মকর লগ্ন দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে সেই নিয়ে আজকের আলোচনা। এই আলোচনার মধ্যে জানতে পারবেন চাকরি, ব্যবসা, কর্ম, দাম্পত্য জীবন, প্রেম, সন্তান, অর্থভাগ্য, পরিবার, পারিপার্শ্বিক পরিস্থিতি। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে বানানো হয়েছে, তাই আপনারা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। এছাড়া যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটিকে ক্লিক করবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। আমার কাছে ভাগ্য বিচার করাতে গেলে আগে আমার ভিজিট বুকিং করতে হবে। তাছাড়া আমি বাস্তু বিচার করে থাকি, তার আগে বাস্তু মানে কি সেটা আগে জানা দরকার। প্রথমত বলি, বাস্তু মানে আপনার বাড়ি। তাহলে আপনার বাড়ির ঘর বাড়ি থেকে শুরু করে সমস্ত রকম বিচার বিশ্লেষণ, সমস্ত রাস্তা বলে দেওয়া হবে। যেমন বাড়ির কোন দিকে কোন রং করলে সুখ শান্তি আসবে, রোগমুক্ত থাকবেন, কোন দিকে কোন খাট রাখলে দাম্পত্য অশান্তি কমবে, কোথায় আলমারি রাখলে সেভিংস হবে কিন্তু কোনো অর্থ বেরোবে না, কোন দিকে রান্নাঘর করলে নেশাদ্রব্য পান করবেন না, কোন দিকে শৌচালয় করলে মারক ব্যাধি কোনো অসুখ হবে না, এই রকম এ টু জেড সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই বাড়ি ঘর করার আগে দশবার ভাবুন, নিজে থেকে কোনো মিস্ত্রির দ্বারা ছক করে বাড়িঘর করতে যাবেন না। তার আগে আমাকে অথবা কাছের কোনো বাস্তুবিদকে দেখিয়ে তারপর বাড়িঘর করার সিদ্ধান্ত নেবেন। আর যদি না নেন তাহলে জেনে রাখবেন আগামী দিনগুলোতে চারিদিক থেকে সমস্যা ঘিরে ধরবে, তখন মোটেই ভালো থাকতে পারবেন না। তবে যারা ইচ্ছুক তারা অবশ্যই কল করে বুকিং করতে পারেন। তবে অর্থ খরচ করার মতো সামর্থ্য না থাকলে অযথা কল করে সময় নষ্ট করতে যাবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আজকের আলোচ্য বিষয় বার্ষিক রাশিফল মকর রাশি বা মকর লগ্ন দু হাজার ছাব্বিশ সাল মকরের জন্য কেমন কাটবে তার একটা ইন জেনারেল আলোচনা শুরু করতে চলেছে। মকর কালপুরুষের দশমতম রাশি শনির দ্বারা প্রভাবিত। শনি আপনার তৃতীয় অবস্থান করে রয়েছেন এবং দু হাজার সাতাশের জুন মাস পর্যন্ত সেখানেই থাকবেন। তৃতীয় ভাবকে আমরা পরাক্রমের ভাব নির্দেশ করে থাকি। দু হাজার ছাব্বিশকে বিশ্লেষণ করে যোগ করলে যোগফল দাঁড়ায় এক, আর এক মানেই রবির বছর। এই বছরের রাশিফলকে কয়েকটি ভাগে বিভক্ত করে আলোচনা করব, কারণ সমস্যা আমাদের জীবনে বিভিন্ন ধরনের হয়ে থাকে। তাই বারোটি মাসের মধ্যে কোন মাসে কি করতে পারে সেটাই আপনাদের কাছে এখন তুলে ধরব।
দু হাজার ছাব্বিশ সাল রবির বছর, এটা সমস্ত জ্যোতিষরা বলে থাকেন। কিন্তু ছাব্বিশকে বিশ্লেষণ করে যোগ করলে যোগফল দাঁড়ায় আট, আর আট মানে শনির বছর বলতে পারি, কারণ এই বছরটা কন্ট্রোল করবেন সেই শনিদেব। এছাড়া দু হাজার ছাব্বিশের নিয়ন্ত্রক গ্রহ হিসাবে থাকছে বৃহস্পতি, রাহু, কেতু। তাদের এফিসিয়েন্সি অন্যান্য গ্রহদের তুলনায় অনেকটাই বেশি, তাই এদেরকে আইডেন্টিফাই অবশ্যই করতে পারে। মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ ভালো যাবে। আর্থিক ক্ষেত্রে যেমন উন্নতির লক্ষ্য করা যাবে, তার সাথে কথাবার্তা ইত্যাদির ক্ষেত্রেও উন্নতি লক্ষ্য করা যাবে। মকর এবছরে প্রপার ট্রিটমেন্ট পাবেন। বছরের শুরু এবং শেষ পর্যন্ত শনিদেব রাজযোগ কারক গ্রহ হিসাবেই থাকছেন এবং এর ফলে মকর রাশির মানুষদের প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখা যাবে। কারণ বেশ বিপরীত রাজযোগ এমন একটা যোগ, যে যোগটা কোনো স্পেসিফিক টাইমে যখন অন্য কেউ আপনাকে সাপোর্ট করছে না, তখন বিপরীত রাজযোগ অ্যাক্টিভেটেড হয়ে উঠতে পারে। বিবাহের পরে অ্যাক্টিভেটেড হয়ে যেতে পারে বিপরীত রাজযোগ। সুতরাং এই ধরনের রাজযোগ পারফর্ম করছে দেবগুরু বৃহস্পতি। তিনি বছরের শুরুতে থাকবেন ষষ্ঠে, তারপর অক্টোবরের পরে আবার প্রবেশ করবেন অষ্টমে। এরই ফলে মকর বিপরীত রাজযোগের প্রভাব লক্ষ্য করতে পারবেন। ফলে মকরের জীবনে কিন্তু পজিটিভ চেঞ্জ সেটা লক্ষ্য করা যাচ্ছে, এ বিষয়ে নিশ্চিত বলতে পারি। মকর প্রচণ্ড পরিশ্রমী ব্যক্তি হয়ে থাকেন, কিন্তু তার মধ্যে মকর কখনো কখনো স্লো হয়ে পড়েন, কখনো কখনো তার অ্যাক্টিভিটিসের মধ্যে ধীরতা লক্ষ্য করা যায়, কিন্তু দু হাজার ছাব্বিশে সেটা ওভারকাম করতে পারবেন। এই বছরের মকরের শরীর স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। তবে যাদের ব্রিদিংয়ের সমস্যা, হার্টের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই চারটি মাস প্রচণ্ড বিপজ্জনক হতে চলেছে, খেয়াল রাখতে হবে। আবার যাদের ক্ষেত্রে অর্থারাইটিস কিংবা বাতের ব্যথা বা অন্য কোনো ব্যথা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বছরের শেষ চার মাস প্রচণ্ড বিপজ্জনক হতে পারে। মাথায় কোনো সমস্যা, মানসিক অবসন্নতা, ডিপ্রেশন ইত্যাদিতেও মকর ভুগতে পারেন এবং বছরের প্রথম দু মাস জুলাই এবং সেপ্টেম্বর এই দুটি মাসে ডিপ্রেশনের মাত্রা অতিরিক্ত বাড়তে পারে। যে কাজটা আপনি করতে চাইছেন সেই কাজটার প্রতি আপনার মনোসংযোগ আর একটু বাড়ানোর চেষ্টা করতে হবে। আপনার লক্ষ্যটাকে পূরণ করবার জন্য আপনাকে আরেকটু অ্যাক্টিভ হয়ে উঠতে হবে। সেই ক্ষেত্রে আর্থিক অবস্থা, সামাজিক অবস্থা একটি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশের মকর আলটিমেটলি গুড রেজাল্ট পেতে চাইছেন, হ্যাঁ তো হ্যাঁ, না তো না, এরকম স্ট্রেট কাট জবাব মকর বহু জায়গা থেকে পাবেন। বেশ কিছু সম্পর্ক এবছর ছুটতে চলেছে এবং যেগুলি সম্পর্ক নষ্ট হবে এবং আপনার জীবন থেকে চলে যাবে, সেই প্রত্যেকটির ইম্প্যাক্ট মকর রিয়ালাইজ করতে পারবেন। জীবনে বাধা বিপত্তির সমস্যা সেগুলি থেকে এই নেগেটিভ এলিমেন্টসগুলোকে রিমুভ করবার কারণে মকর অনেক ভালো থাকতে পারবেন, সমস্যাগুলো কমতে দেখতে পাওয়া যাবে। ফলে মকরের একটা স্টেবিলিটি, ফিনান্সিয়াল স্ট্রেংথ বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের ভরসা সেটা উপলব্ধি করতে পারবেন, কম্পিটিশন থাকবে, আর এই বছরেই সেটা লক্ষ্য করতে পারবেন এবং এই বছরেই আপনি শ্রেষ্ঠত্বের আসনে প্রতিষ্ঠিত হতে পারেন। তবে আপনার দশাটা জানতে হবে। ধরুন এখন শুক্রের দশা চলছে, তার সাথে মঙ্গলের অন্তর্দশা রয়েছে, এর ফলে মকর জয়ী হবেন। কিন্তু এই জায়গায় যদি রাহুর দশা চলে এবং মকরের দ্বিতীয় রাহু রয়েছে, সেই রাহু মকরের জন্য কুণ্ডলিতে খারাপ বা নিচস্থ অবস্থায় রয়েছে, তাহলে মকর সমস্যায় পড়বেন। মকর প্রচণ্ডভাবে নিজেকে গ্রো করার চেষ্টা করবেন, কিন্তু আলটিমেটলি সেই গ্রোথ ব্লক হতে দেখতে পাওয়া যাবে এবং এই ক্ষেত্রে প্রচুর এই ক্ষেত্রে প্রচুর সহ্য করতে হবে, ধাক্কা খেতে হবে, কিন্তু কিচ্ছু করার নেই। কিন্তু দশা যদি চলে শুক্রের, আর সেই শুক্র রয়েছে পঞ্চমে, তাহলে মকরের জীবনে প্রচুর উন্নতি দেখতে পাওয়া যাবে। মকরের প্রাপ্তির যোগ অনেকটা বেশি, পরপর কয়েকটি মাসে, অর্থাৎ প্রথমে জানুয়ারি, তারপর এপ্রিল মাসে, মে, জুন, নভেম্বর, ডিসেম্বর মাসে গ্রোথ রেট অনেক অনেক বেশি দেখতে পাওয়া যাবে। রাজনীতি ক্ষেত্রে যারা রয়েছেন তারা সেখানে নিজের একটা জায়গা তৈরি করতে পারবেন, আর যে অথরিটি পাওয়ার সেটা প্রকাশিত হতে দেখতে পাওয়া যাবে। শিক্ষার ক্ষেত্রটি অনেক ভালো। দু হাজার ছাব্বিশে মোটামুটি মে মাসের পর থেকে নভেম্বর মাস পর্যন্ত প্রচুর এডুকেশনাল উন্নতি দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মকর রাশি বা মকর লগ্নের জন্মকুণ্ডলিতে রবি কিছুটা বলবান হয়ে আছেন, তারা যে কোনো বিষয়ের প্রতি অ্যাচিভ করতে পারবেন। শিক্ষার ক্ষেত্রে প্রত্যেক প্রত্যেকে উন্নতি করতে পারবেন। উচ্চশিক্ষার সম্ভাবনা রয়েছে, কিন্তু শিক্ষাকে খেয়াল রাখতে হবে। তবে এটা যেন কর্ম উপযোগী হয়, হেলায় হেলায় শিক্ষা গ্রহণ করবেন না। উচ্চশিক্ষার জন্য কিছুদিন দূরে কোথাও থাকার সংযোগ সৃষ্টি হতে চলেছে এবং তারই সঙ্গে সঙ্গে নিজের মতো করে বাঁচা, নতুন করে কিছু পরিকল্পনা করার যোগাযোগ দেখতে পাওয়া যাবে। ফলে দু হাজার ছাব্বিশ কিছু প্রসপারিটি আসতে চলেছে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়টা কিন্তু এডুকেশনাল ফিল্ডে একটা মাইলস্টোন ক্রিয়েট হতে চলেছে, এমন একটা বিষয় যেটা আপনার জীবনকে টোটালি পাল্টে দিতে পারে। কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তনশীল মানসিকতা সৃষ্টি হতে পারে, তবে খেয়াল রাখবেন নিজের যে লক্ষ্য, নিজের যে গতি, সেটা যেন অটুট থাকে। জানুয়ারি মাসে রিলেশনশিপগুলি নিয়ে কোনো না কোনো রকম সমস্যা থাকছে না, কোনো কোনো রকম সমস্যা থাকছে না, কিন্তু ফেব্রুয়ারি এবং মার্চ মাসে কিছু মানুষ ভালো সম্পর্কগুলির মধ্যে প্রবেশ করার চেষ্টা করবে। সেই সময় তৃতীয় কোনো ব্যক্তি এসে বিষ ঢালার পরিকল্পনা করতে পারে। জুন, জুলাই, আগস্ট এই মাসগুলোতে পুরনো কোনো নষ্ট হওয়া সম্পর্কগুলো ঠিকঠাক হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
আগস্ট মাসে বন্ধুদের সঙ্গে বা বাড়ি পরিবারের পরিজনের সঙ্গে একত্রে কোনো বড় কিছু করার সংযোগ সৃষ্টি হতে চলেছে। সেপ্টেম্বর অক্টোবরে এর জন্য বেশ ভালো। ডিসেম্বর মাসে আবার বন্ধু বিচ্ছেদ বা আত্মীয় পরিজন কুটুম্ব থেকে সেপারেট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথমে রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র। ব্যক্তিত্বের বিকাশ, ইগোর প্রবলেম ইত্যাদি লক্ষ্য করা যাবে। মাথা গরম করে ফেলার একটা প্রবণতা সেটা সৃষ্টি হতে পারে। বড় কাজে অংশগ্রহণ করতে পারেন। বন্ধুভাগ্য ভালো হতে চলেছে। দু হাজার ছাব্বিশে অর্থনৈতিক এবং সামাজিক পদমর্যাদা বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি থাকছে। এই বছরে অপূর্ণ ইচ্ছেগুলো পূর্ণ হবে। বেশ কিছু সম্পর্ক যেটা নষ্ট হয়েছিল এবং কষ্ট পেয়েছিলেন আপনি, তারা আবার আপনার জীবনে ফিরে আসতে চলেছে। আর এই ঘটনা ঘটবে বছরের প্রথম দিকেই। অনৈতিক কাজ কর্ম থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করুন। টক্সিক এলিমেন্টগুলোকে নিজের জীবন থেকে দূরে ছুঁড়ে ফেলে দেওয়ার ক্ষমতা সেটা দেখতে পাওয়া সেটা দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশে দু হাজার ছাব্বিশে। নিজের ব্যবসা, নিজের পেশা, নিজের কর্মক্ষেত্রে প্রতিফলন দেখতে পাবেন। লিভার এবং কিডনি সম্পর্কিত সমস্যায় ভুগতে পারেন। বাবার সঙ্গে সম্পর্ক ভালো হবে। পৈতৃক সম্পত্তি এবং পারিবারিক সম্পত্তি ইত্যাদি বন্টন সংক্রান্ত কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। এর পরবর্তী নক্ষত্র শ্রবণা। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই চার মাসে পড়াশোনার ক্ষেত্রে প্রবল উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকছে। ব্যবহারিক ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা থাকছে। রাজনীতিতে একটা ভালো জায়গা পেতে চলেছেন। মে, জুন এই দুই মাসে এই দূরযাত্রার সংযোগ দেখতে পাওয়া যাবে। সম্পত্তি সংক্রান্ত ভাগাভাগির ক্ষেত্রে অশান্তিতে পড়তে পারেন। পায়ের নিচের অংশে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির কারণে কষ্ট ভোগ করতে পারেন। কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো, বেশ অ্যাক্টিভ থাকছে। নতুন চাকরি পাওয়া, কর্মক্ষেত্রে উন্নতি ইত্যাদির সম্ভাবনা রয়েছে। তবে খেয়াল রাখতে হবে, মানুষকে বেশি ভরসা করলে আপনি বিপদে পড়তে পারেন। যে কোনো বড় কাজ যেমন পার্টনারশিপ, নতুন কোনো ব্যবস্থা, সেখানে যুক্ত হওয়া, এগুলো করা যেতে পারে। বাড়ি থেকে দূরে গিয়ে ভাগ্য উন্নতির চেষ্টা সেটা করা যেতে পারে। পরবর্তী শেষ নক্ষত্র ধনিষ্ঠা। বছরের প্রথম দিকে পড়াশোনার প্রতি প্রচণ্ড কনসেন্ট্রেশন বাড়াতে হবে। যাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে তাদের রেজাল্ট খুব ভালো হবে, কিন্তু এপ্রিল মেয়ের পর থেকে ধীরে ধীরে কনসেন্ট্রেশনের একটা ঘাটতি লক্ষ্য করা যাবে। তাই যারা দু হাজার সাতাশে পরীক্ষা দেবেন তাদের কিন্তু কনসেন্ট্রেশন আর একটু বাড়ানোর চেষ্টা করতে হবে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। দু হাজার ছাব্বিশে আপনি বেপরোয়া হয়ে উঠতে পারেন। এই বাক্যের উগ্রতা বাড়তে দেখা যাবে। মানুষের সঙ্গে যোগাযোগ এগুলো ঠিকঠাকই রয়েছে, কিন্তু পেটের সমস্যা, মলমূত্র ইত্যাদি সম্পর্কিত সমস্যা, মহিলাদের গাইনো সমস্যা বেশ ভোগাতে পারে। ধনিষ্ঠা মানুষের দ্বারা উপকৃত হবেন, মানুষের সাপোর্ট আপনার ক্ষেত্রে কাজ করবে। নতুন প্রেমে জড়াতে পারেন ধনিষ্ঠা। বাবা মা, ভাই বোন এদের মধ্যে কোনো একজনের শারীরিক সমস্যা সৃষ্টি হতে পারে। ফেব্রুয়ারি মাসে বাড়ি কেনার পরিকল্পনা করলেন, বাড়ি কিনলেন জুন জুলাই এইরকম সময়ে কেনার পরে কিছু অদ্ভুত সমস্যা আপনার জীবনে আসতে পারে। রিসেল ফ্ল্যাট কেনার আগে বাস্তু সংস্কার অবশ্যই করিয়ে নেবেন, আর যদি করেন তাহলে অবশ্যই ফোন করে যোগাযোগ করুন। নতুন সুতরাং সুতরাং মকর রাশি এবং তার তিন নক্ষত্র দু হাজার ছাব্বিশের জন্য কেমন কাটতে পারে তার একটা আভাস আপনাদেরকে দিলাম। আলোচনাটি এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।